আপনাদেরকে ধন্যবাদ এই কষ্ট করে আসার জন্য। আপনারা জানেন ম্যাডাম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন আওয়ামী লীগ সরকার যখন বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা জবর দখল করেছে তখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়েছিল শুধু তাই না কিছু ভুই লোক যাদের কোনো নাম সর্বস্ব নাম পরিচয়হীন তারা ওই সরকারের মদদে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে একের পর এক মামলা করেছে এবং আদালত সরকারের প্রভাবে তখনকার সময়ে সেই সকল মামলা আমলে গ্রহণ করতে হয়েছে দিনের পর দিন ওই মামলার বাদী যারা বাদী ছিলেন তারা মামলা করেছেন এবং এই বাদী যারা তারা প্রত্যেকে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক ছিলেন আপনি এবি সিদ্দিক নামে একজন লোক ছিলেন তিনি মারা গেছেন চার বছর আগে কিন্তু তার মামলা এখনও মরে নাই যেটা আজকে খালাস পেলেন ম্যাডাম খালেদা জিয়া অর্থাৎ সরকারের ইঙ্গিতে পাঁচ আগস্টের আগ পর্যন্ত এই মামলায় যত আমরা চিৎকার করেছি আদালতে নিবেদন করেছি সরকারের পৃষ্ঠপোষকতা এই সকল মামলা ছিল মামলা ছিল ম্যাডামের খালেদা জিয়ার জন্মদিনের মামলা মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে দেশের সাবেক প্রাইম মিনিস্টার কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে যারা শহীদ মুক্তিযোদ্ধা তাদের পরিবারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে তাদের তালিকা করা অত্যন্ত জরুরি জাতি তার কাছে ঋণী সেটা নিয়েও একটা মামলা করেছেন এবং মনে রাখবেন আইনের কিছু কিছু ধারায় মামলা করতে হলে রাষ্ট্রের অর্থাৎ রাষ্ট্রের রাষ্ট্রের এটা কে এটা কিসের শব্দ রাষ্ট্রের কিছু মামলা রাষ্ট্রের অথরিটি নিয়ে করতে হয় সে সকল মামলায় স্যাংশন নিয়ে করতে হয় অর্থাৎ আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না আমরা আদালতে যখন বলতাম তখন ওই সমস্ত স্যাংশন ব্যাকডেডে সরকার দিয়ে দিতেন সরকারের পৃষ্ঠপোষকতা থাকতো মামলা চলমান ছিল বিজ্ঞ আদালত আজকে জনাব এসিএমএম মাহবুবুল আলম তোফাজ্জেল হোসেন তারা ম্যাডামের পাঁচটি মামলায় তাকে খালাস দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ মিথ্যা ছিল এই মামলা মিথ্যা এটা শুধু মিথ্যা নয় এটা ছিল আওয়ামী লীগের সরকারের কাল্পনিক মামলা এবং আমি বলেছি কিন্তু নাম সর্বস্বহীন পরিচয়হীন মানুষ তারা আওয়ামী লীগের আনুকূল্য পাওয়া দুর্নীতিতে সামিল হওয়া এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে খালেদা জিয়ার নাম মামলা করলে সরকারের কাছাকাছি যাবে দুর্নীতি করতে পারবে সেই কারণেই সেই অসদ উদ্দেশ্যে এই মামলাগুলো করা হয়েছিল